বসছে, খাঁচাটা মাথার থেকে নিচে নামাইছে। আমি যা তার কিনারে বইছি, বইসে তারে জিজ্ঞাসা করি, ভাই আল্লাহর ঘর তোয়াফ করবা কলার খাঁচা মাথায় লইছে কেন? আল্লাহর ঘর তোয়াফ করবা আনারসের খাঁচা কেন তোমার মাথায়? খোদার ঘর তোয়াফ করবা তরমুজের খাঁচা কেন তোমার মাথায়? লোকটা ডাক দেখো, ভাই এটা কলার খাঁচা নয়, এটা তরমুজের খাঁচা নয়, এটা আনারসের খাঁচা নয়, এটা আমার জনম দুঃখিনী মা বহনকারী খাঁচা। আল্লাহু আকবার। এটা আমার মায়ের খাঁচা। আমি যখন হজে রওনা করব, আমি মায়ের কাছে দোয়া চাইতে গিয়েছিলাম, মা দোয়া করো আমি হজে যাই। মা কয় দোয়া করবো না। কয় কেন? আমাকেও নিয়ে যাইতে হবে। আমি বললাম, মা তোমার কেমনে নিব, আমার তো সামর্থ্য নাই। কয় কেমনে নিতে হবে না, তুই খাঁচার মধ্যে কাঁথা বিছা, বিছায় খাঁচাটা মাথায় ল, আমি মায়ের নিয়ে রওনা কর। রাস্তার মধ্যে নদী পাবে, সাগর পাবে, চোখ বন্ধ করে থাকবে, আমি মা দোয়া করব, চোখের পলকে তুমি সাগর পাড়ি দিয়ে মক্কায় পৌঁছে যাইবা। আমার মা যখন আমার এইভাবে বলল, আমি আমার আদরের মায়ের মাথায় নিয়ে রওনা করলাম। যখন আরব সাগরের পাশে দাঁড়াইছি, দাঁড়ায় দেখি বিশাল বড় সাগর, খেওয়া নাই, জাহাজ নাই, লঞ্চ স্টিমার নাই। আমি বললাম, মা কেমনে হব নদী, কেমনে পার হব সাগর? মা কয় চোখ বন্ধ করে দাঁড়ায় দেখো। তখন চোখ বন্ধ করে দাঁড়ায় থাকলাম, হঠাৎ করে দেখি চোখের পলকে আমি সাগর পার হয়ে যাই। আমি আল্লাহর ঘরে আসছি, আল্লাহর ঘর তোয়াফ করতেছি, আল্লাহর ঘর তোয়াফ শেষে আমি মদিনায় যাব, নবীজির রওজা জিয়ারত করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত আলেম, এই সাক্ষাৎকার শুনে তিনি হতভঙ্গ হয়ে গেলেন, তিনি অবাক হয়ে গেলেন। মা ভক্ত সন্তান শুনছি, এমন মা ভক্ত সন্তান জীবনে শুনি নাই। বাবা তুই 1500 কিলোমিটার রাস্তা কেমনে মায়ের মাথায় করে নিয়ে তুই আইলে? লোকটা ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে মুবারক, এটাই জীবনের শেষ আশা নয়, এর আগে আমি আরো 9 বার মায়ের মাথায় করে নিয়ে হজ করেছি, এটা আমার জীবনে 10 নম্বর হজ। আমি সর্বমোট 10 বার মাকে মাথায় নিয়ে হজ করেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক হেরেম শরীফের মধ্যে কাত হয়ে পড়ে যায়, তিনি মাটির মধ্যে ফ্লোরের মধ্যে পড়ে যায়, মাথায় হাত দিয়ে গো সর্বনাশ, এরকম মা ভক্ত সন্তান তো জীবনে শুনিও নাই, এত বড় মা ভক্ত সন্তান কেমনে হইলে? লোকটা ডাক দেখো, আব্দুল্লাহ, ওগো আব্দুল্লাহ ইবনে মুবারক, ইরাকের মধ্যে সবচেয়ে বড় আলেম আপনি, আপনার কাছে একটা মাসলা জানতে চাই। এত বড় খেদমত মার জন্য করলাম, আল্লাহ আমি মায়ের দুধ পান করছিলাম, এ দুধের দাবিখানা ক্ষমা করবে কিনা জানতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া কয়, বাবা সর্বপ্রথম যেদিন তুমি ভূমিষ্ঠ হয়েছিলে সেই দিন তুমি জমিনে পড়ে গিয়েছিলে, আর হুয়া হুয়া করে তুমি কাঁদতেছিলে।
ওই সময় তোমার মা তোমারে কোলে নিয়াম তার স্তনের সাথে তোমার মুখটা লাগায়া দেয়। তোমার মার স্তনের সাথে তোমার মুখটা লাগায়া দেওয়ার পর মায়ের শাল দুধখানা, যেটাকে শাল দুধ বলে, প্রথম যে দুধের ফুটাগুলো বের হয় জন্মের পরে এটাকে শাল দুধ বলে। তুমি তোমার মায়ের যে শাল দুধখানা মুখে দিয়েছিলাম, প্রথম যে দুধের ফুটাখানা তোমার মুখে ঢুকেছিল, ওই এক ফোঁটা দুধকে 70 ভাগ করলেও এক ভাগ দুধের দাবি আদায় হবে না। জোরে কোন আল্লাহু আকবার। এরে বলে মা, এরে বলে মা, জোরে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ আমার সাথে জান্নাতে যাবে এই লোকটাকে আমি দেখতে চাই, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে যাবে ওই মানুষটা দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা সকালবেলায় গোশত আড়ায় যাইবা, যায় দেখবে কসাই গরু জবে করে গোশত বিক্রি করতেছে। ওই ডান পাশের কোনার মধ্যে যে কসাইয়ের দোকানটা, চেহারার মধ্যে শীতলার দাগ, বসন্তের দাগ, ওই লোকটাই তোমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম সকালবেলায় ফজরের পরে ওই কসাইকে দেখতে যায়। কসাই ডাক দেখ, হুজুর আপনার বাড়ি কই? বাড়ি তো মিশরেই। কি জন্য আইছেন? গোশত নেবেননি? কয় না। কি জন্য আইছেন? কয় তোমারে দেখার জন্য আসছি। মুসা আলাইহিস সালাম ডাক দেখো, ভাই, ও ভাই, তোমাকে দেখার জন্য আইছি। কসাই কয়, আমার মতো কালো চেহারাওয়ালা লোক এই দেশে নাই, আমার চেহারা কুশ্রী কালো, স্মৃতি নাই, মায়া নাই, আমারে দেখার জন্য তুমি কেন পাগল হয়ে গেলাম? লোকটা ডাক দেখ, ওই মুসা আলাইহিস সালাম ডাক দেখো, ভাই কেন পাগল হয়েছে রে এখন বলা যাবে না, সময় হলে বলবো। কসাই কয়, ঠিক আছে দেখো তুমি। মুসা আলাইহিস সালাম সারাদিন পর্যন্ত লোকটার দিকে তাকিয়ে রইলেন। সন্ধ্যাবেলায় কসাই গোশত বিক্রি করে বাড়ির দিকে চলে যায়। অল্প একটু গোশত মায়ের জন্য নিয়ে বাড়িতে যায়। বাড়ির দিকে রওনা করছে। ওই মুসা পয়গম্বর কসাইয়ের সামনে যায়, কো ভাই কই যান? কো বাড়িতে যাই। আপনারা দেইখা তৃপ্তি হয় নাই, মন চাইতেছে আরো দেখার জন্য আমি আপনার বাড়িতে যাব। মুসা আলাইহিস সালাম যখন বলছে বাড়িতে যাব, কসাই বলে ঠিক আছে চলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে গেল। কসাই মুসা নবীরে চিনে না। কসাই মনে করছে কোনো আলেম হবে, মসজিদের কোনো ইমাম হবে, এই জন্য লোকটারে ঘরের কোনার মধ্যে চকির মধ্যে বয়ায় রাখছে। বসায় রাইখা গো হুজুর আপনি বসেন, আমি রান্না বসাইছি। কসাই গোশত নিচে রান্না বান্না করছে, নিয়ে গোশত থেকে একটু গোশত লিকুইড করে লিকুইড করে মার কিনারে যায়, মারে খাওয়ায়। মা এক এক ডুব গোশত খায় আর আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া জানায়। মা কিছুক্ষণ খাইছে, খাওয়ার পরে ইশারা দিতেছে মুখ ধোয়া দাও, খামু না। আল্লাহু আকবার। কসাই তার মায়ের মুখ ধোয়া দিছে, কাপড় দিয়া আল্লাহু আকবার ডাইকা রাখছে।
মা দু হাত বাড়ায় আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ মাবুদ গো, অনেক দিন পর্যন্ত আমার মন চাইছিল গোশত খাওয়ার জন্য, কিন্তু আমার জবান বন্ধ, কথা বলতে পারি না। আজকে আমার ছেলে স্বেচ্ছায় গোশত এনেছে, গোশত পাক করে আমারে খাওয়াইছে। আল্লাহ, আমার ঘরে তোমার নবী মুসা পয়গাম্বর বসা, আমার ছেলে মুসা নবীরে চিনে নাই, পয়গাম্বরের মুখে খাবার না দিয়া আমি মায়ের মুখে আগে খাবার দিছে। আল্লাহ গো, আমার সন্তানরা তুমি মাফ করে দাও, আর হাসরের ময়দানে আমার সন্তানকে মুসা নবীর সঙ্গে হাসর করিও। সুবহানাল্লাহ। বন্ধুগণ, মহিলা দোয়া করতে দেরি, মা দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। মহিলার দোয়া যখন কবুল হয়ে যায়, মুসা আলাইহিস সালাম আল্লাহু আকবার করে চিল্লান দেয়। কসাই কো, হুজুর আপনি চিৎকার দিলেন কেন? তোমার মা এমন দোয়া করছে, দোয়াটা করতে দেরি হয়েছে, কবুল হইতে দেরি হয় নাই। লোকটা ডাক দেখো, আমার মা তো জুবান বন্ধ, কথা বলতে পারে নাই, দোয়া করলে মনে মনে করছে, আপনি শুনলেন কেমনে? মুসা আলাইহিস সালাম ডাক দেখো, বাবা তুমি আমার চিনো নাই, আমি আল্লাহর পয়গাম্বর জমানার নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ আমার কানের মধ্যে পয়গাম্বরে মাইক্রোফোন লাগায় রাখছে, আমি দূরের জিনিসও শুনতে পাই, আল্লাহ আমারে শোনায়। তোমার মা গোশত খায় এমন খুশি হইছে, দোয়া করছে, দোয়াটা করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করে নাই। আল্লাহ তোমাকে মুসা নবীর সঙ্গে জান্নাত দিবে। জোরে বল আল্লাহু আকবার। এ বন্ধু, বলতে চাইছিলাম, এটাই মা বাবার দোয়া, এটাই মার দোয়া, এটাই মার দোয়া।